সামনে যে সুন্দর বাড়িটা দেখতে পাচ্ছেন, এই বাড়িটাই বিক্রি করা হবে এবং বাড়িটির সামনে দেখতে পাচ্ছেন রাস্তা রয়েছে। অত্যন্ত সুন্দর একটি বাড়ি।
কম দামে ভালো পজিশনের জমি, মার্কেট সহ জমি, বাড়ি অথবা ফ্ল্যাট বিক্রির ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার জন্য সাবস্ক্রাইব লেখাতে একবার চাপ দেন এবং পাশে একটি বেল আইকন আসবে, এখানে আরেকবার চাপ দিবেন। চাপ দেওয়ার পর নিচে অল অপশন আসবে, এখানে আরেকবার চাপ দিবেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব হয়ে যাবে।
এই বাড়িটি তিন কাঠা জায়গার উপর তৈরি, একতলা বাড়ি, তিন রুম বিশিষ্ট এবং রুমের ভেতরে রয়েছে অ্যাটাচ বাথরুম এবং ফুল কমপ্লিট একটি বাড়ি। তো এই বাড়িটির অবস্থান কলকাতার মসলন্দপুর স্টেশন থেকে সাত মিনিট সময় লাগবে। মসলন্দপুর টু নকপুর হাই রোড থেকে পাঁচ মিনিট পায়ে হেঁটে ছয় ফিটের ঢালাই রাস্তার পাশেই এই বাড়িটি অবস্থিত।
সমাজ দর্শক, বৈধ উপায়ে এবং সরকারের সকল নীতি মেনে চলেই এই বাড়িটা ক্রয় করতে চাইলে ভিডিও শেষে একটি নাম্বার রয়েছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর নাম্বারে যোগাযোগ করার শুরুতেই আপনারা সেভেন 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 এই কোডটি পাঠাবেন, তারপরেই যোগাযোগ শুরু করবেন। বাংলাদেশ থেকেও বৈধ উপায়ে এই বাড়িটি ক্রয় করতে পারবেন।
এই বাড়িটির পাশে রয়েছে school, college, primary school, kindergarten, office, bank, হাসপাতাল সহ আরও অনেক নামি দামি প্রতিষ্ঠান এবং পাশেই রয়েছে হাটবাজার। এখানে ইলেকট্রিক গ্যাস সিলিন্ডারের ব্যবস্থা রয়েছে। এই বাড়িটির অপোজিটে বেলডাঙ্গা রেলগেট মেন লোকেশন। তো দর্শক, জমিসহ এই বাড়িটির প্যাকেজ দাম ইন্ডিয়ান রুপিতে আঠাশ লক্ষ টাকা। যারা ক্রয় করতে চান অতি শীঘ্রই যোগাযোগ করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।